হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নতুন এক মেডিসিন সম্পর্কে বিস্তারিত জানবো যে মেডিসিনটা কি কি কাজ করে, এটার ব্যবহার বিধি, কী কী কারণে ডাক্তার এই মেডিসিনটা প্রেসক্রিপশন করে থাকেন সে সম্পর্কে জানবো। একই ধরনের অন্য কি কি কোম্পানির মেডিসিন হতে পারে সে সম্পর্কেও জানবো। স্ক্রিনে যে মেডিসিনটা দেখতে পাচ্ছেন সেই মেডিসিনটার নাম হচ্ছে Bectover, Bectover ointment। এটা তৈরি করেছেন বিকন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটা যে বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে পাবেন। এটার বর্তমান মূল্য হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে মূলত এটার মূল প্রিপারেশন হচ্ছে মিউপির মিউপিরোসিন টু পারসেন্ট। এটা অন্যান্য কোম্পানিরও আছে। আমরা এখন এটার কাজ সম্পর্কে জানবো যে এটা কী কাজের জন্য ডাক্তার প্রেসক্রিপশন করে থাকেন। এটা মূলত হচ্ছে স্কিন ব্যাকটেরিয়াল, যাদের ব্যাকটেরিয়া দ্বারা স্কিন ইনফেকশন হয়, এমনকি যাদের চামড়া ছুলে যায়, অ্যাক্সিডেন্টের চামড়া ছুলে যায়, শরীরের চামড়া কেটে যায়, এমনকি সেই জায়গায় কোনো ব্যাকটেরিয়া দ্বারা ইনফেকশন যেন না হয়, সেই ক্ষেত্রে এই মেডিসিনটা দেওয়া হয়। এটা হচ্ছে সেই ছোলা জায়গাতে এবং কি ইনফেকশনের জায়গাতে লাগালে আউট ব্যাকটেরিয়া দ্বারা সেই জায়গাটায় ইনফেকশন হয় না। এমনকি যাদের অপারেশনের পরে, অস্ত্রোপচারের পরে যে শিলি করা হয়, শিলির উপরে যেন ইনফেকশন না হয়, আউট ব্যাকটেরিয়া দ্বারা ইনফেকশন না হয়, সেই কারণে এইটা দেওয়া হয়ে থাকে। এটা দিলে দ্রুত ওই ব্যাকটেরিয়া, কোনো আউট ব্যাকটেরিয়া দ্বারা ইনফেকশন হয় না, এবং কি দ্রুত সে গাটা শুকাতে সহযোগিতা করে। এবং প্রেগনেন্সি ক্যাটাগরিতে অনেক ডেলিভারির পরেও শিলি করে সে শিলির উপরেও এটা লাগানো যায় যেন আউট ব্যাকটেরিয়া দ্বারা ইনফেকশন না হয়, সেই কারণে। আশা করি বুঝতে পেরেছেন। একই রকমের অন্য অন্য কোম্পানিরও মেডিসিন আছে, সেটা হচ্ছে ইনসেপ্টা কোম্পানির দেখতে পাবেন যে ট্র্যাগো ওয়েনমেন্ট, এটা সেম কাজ, একই ধরনের কাজ করে। এটা হচ্ছে গিয়ে অ্যান্টিবায়োটিক, মানে হচ্ছে একটা ক্রিম ওয়েনমেন্ট। এটা দিনে দুই থেকে তিনবার ব্যবহার করে যাবে। আর আরেকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্যাকট্রোসিন, এটা তৈরি করেছেন স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটাও সেম কাজ। এটা আপনার যে সমস্যার উপরে যেই স্কিন ডিসিজ, স্কিন ব্যাকটেরিয়াল সমস্যা, সেটার মধ্যে একদম চিন্তামুক্ত ব্যবহার করা যায়। এটা তৈরি করেছেন স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড, যেহেতু ointment for external use only, এটা শুধু বাহ্যিক ব্যবহারের জন্য। আর এটা এটা ব্যবহার করলে যে কোনো অ্যাক্সিডেন্টের রোগী, মনে করেন চামড়া ছুলে গেছে, কেটে গেছে, সেলাই করা হয়েছে, তার উপরে অ্যাপ্লাই।